বাংলাদেশের রাজধানী dhaka। এই dhaka নামটি শুনলেই আমরা মনে করি যে এটি যেন ঝঞ্ঝাট, কোলাহল, মারামারি, গ্যাঞ্জাম দিয়ে ভরপুর। কিন্তু আমরা কি এটা জানি যে dhaka সৌন্দর্যের দিক দিয়েও ভরপুর? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, dhaka সৌন্দর্যের দিক দিয়েও ভরপুর। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমার আজকের গন্তব্য হচ্ছে dhaka। ঢাকাতে যাওয়ার জন্য আমি রেডি টেডি হয়ে বাসা থেকে বের হয়ে চলে আসলাম মেইন রোডে। এখানে আসার পরে একটা অটো ধরে চলে আসলাম বাস স্ট্যান্ড।
এখানে এসে একটা ইসলামী ব্যাংক দেখতে পেলাম। আমার একটু ব্যাংকে যেহেতু কাজ ছিল, তাই আমি ব্যাংকের উপরে উঠলাম।
কিন্তু ভাই ঢাকাতে যাব একটু তাড়াহুড়া ছিল, এই তাড়াহুড়ার ফলে আমার মনেই নেই যে আজকে শনিবার, আজকে তো ব্যাংক বন্ধ। তারপর আর কি একটু মন খারাপ করেই ব্যাংক থেকে নিচে চলে আসলাম এবং এখানে আসার পরে আমাকে যেতে হবে রাস্তার ওপাশে, কেননা ওপাশ থেকেই আমার বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ওপাশে যাওয়ার জন্য আমি বেছে নিয়েছিলাম ওভারব্রিজ, কেননা আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখান দিয়ে কত পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করতেছে, তো নিচ দিয়ে যাওয়াটা একটু ঝুঁকিপূর্ণ। তো এই পাশে এসে তিশা প্লাসের কাউন্টার থেকে আমি টিকিট কেটে উঠে পড়লাম তিশা প্লাস বাসে। বাসে ওঠার পরে dhaka চট্টগ্রাম মহাসড়কের এরকম দৃশ্য দেখে আমার তো পুরো মাথায় ঘুরে গেল, একটা রাস্তার দৃশ্য কিভাবে এত সুন্দর হতে পারে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে, কেননা রাস্তার উপরে এভাবে বৃক্ষরোপণ করার জন্য। আসলে এই গাছ যে আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা তো আমরা কম বেশি সকলেই জানি, কেননা গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং আমাদের শরীরের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে। তো দেখতে দেখতে আমি চলে আসলাম কুমিল্লার গোমতী ব্রিজের টোল প্লাজায়। এখান থেকেই হয়তো cumilla গোমতী ব্রিজ এবং নারায়ণগঞ্জের মেঘনা ব্রিজের টোল একসাথেই নিয়ে নেয়। তো আজকের আবহাওয়াটাও ছিল অনেক সুন্দর, তার উপরে আবার এই কুমিল্লার গোমতী ব্রিজটিকে তো আরো সুন্দর লাগতেছিল। আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন যে আজকের আকাশটা কত পরিমাণে পরিষ্কার। তো তারপরে দেখতে দেখতে চলে আসলাম সেই নারায়ণগঞ্জের বিখ্যাত মেঘনা ব্রিজে। মেঘনা ব্রিজের কথা কি আর বলবো ভাই, এটা তো কম বেশি সবাই দেখেছেন, সবাই জানেন মেঘনা ব্রিজ সম্পর্কে। এটার যে ভিউ সারলি ফর you, পুরাই মাথা নষ্ট করা ভিউ। তো ভাই আবার এক্সেস হয়ে যাচ্ছে, বেশি প্রশংসা করা যাবে না। তো এরকম প্রকৃতি দেখতে দেখতে আমি ঢাকার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমি নারায়ণগঞ্জের ভিতরে প্রবেশ করলাম। আর নারায়ণগঞ্জের জায়গাটার নাম হচ্ছে সোনারগাঁ। সোনারগাঁর ভিউ ভাই একেবারে পুরো মাথা নষ্ট করা ভিউ, কত সুন্দর লাগতেছে, আপনারা জাস্ট একটা বার একটু দেখুন না। তো তারপরে আর কি এরকম সুন্দর প্রকৃতি দেখতে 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 এরকম সুন্দর নদী নালা আসতেছিল, ব্রিজ আসতেছিল, এরকম দেখতে দেখতে হঠাৎ করেই আমি চলে আসলাম ঢাকার ভিতরে। তো ঢাকার ভিতরের দৃশ্যগুলোর কথা আমি আর কি বলবো, যারা একবার হলেও dhaka এসেছেন তারা তো অবশ্যই জানেন যে dhaka আসলে কতটা সুন্দর এবং কতটা উন্নত। এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রাণ কেন্দ্রই dhaka, কেননা dhaka থেকে সকল কিছুর সাপ্লাই হয়, সকল কিছুর নিউজ হয়, সকল কিছুই হয় dhaka থেকে। তো যারা বলেন যে আমাদের বাংলাদেশ আসলে কম সুন্দর, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা জাস্ট এবার একটু দেখুন, এই ওভার ব্রিজটা দেখুন, এবার বলুন যে বাংলাদেশ হ্যাঁ আসলেই কম সুন্দর। হ্যাঁ আসলেই তো কম সুন্দর, দেখেন বাংলাদেশে কিছুই নেই শুধু এই ওভার ব্রিজটা ছাড়া। আরে ভাই, আপনি গ্রামে বসে থাকলে তো ঢাকার সৌন্দর্য দেখবেন না, বাংলাদেশের সৌন্দর্য দেখবেন না। আপনি ঢাকায় আসুন এবং বাংলাদেশের উন্নয়ন দেখুন, তখন আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ বিদেশের থেকে পিছিয়ে নয়। হ্যাঁ হতে পারে যে বাংলাদেশে একটু হতদরিদ্র, যেমন বাংলাদেশের মানুষের একটু টাকা পয়সা কম, যেমন আমি নিজেও একজন হতদরিদ্র ভাই।
আমার কোনো আর্নিং নেই, কোনো কিছুই নেই, হুদাই আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি। তো যাই হোক, একটু মজা করলাম আর কি, কেউ আবার সিরিয়াস মাইন্ডে নিয়েন না। তো হ্যাঁ, আজকের এই ভিডিওতে দেখুন ঢাকার ভিউটা একটু দেখুন ভাই, জাস্ট একেবারে অসাধারণ। আপনি ঢাকাতে আসুন, ঢাকার সৌন্দর্য দেখুন, এই বাংলাদেশের সৌন্দর্য দেখুন, দেখবেন আপনার মন জুড়িয়ে যাবে। তো অনেক কথাই তো বলে ফেললাম, ফাইনালি আমি চলে আসলাম ঢাকার আরামবাগে। তো আরামবাগ থেকে আমাকে যেতে হবে কারওয়ান বাজার। তো অনেকক্ষণ তো বাসে ট্রাভেল করে আসলাম, এখন আমি ভাবতেছি যে কারওয়ান বাজার কিভাবে যাব। তো সর্বোপরি ভেবে দেখলাম যে বাসে যেহেতু আসলাম, তো এবার বাংলাদেশের সব থেকে উন্নত যানবাহনে যাওয়া যাক। আর বাংলাদেশের সব থেকে উন্নত যানবাহন হচ্ছে মেট্রো রেল, এটা তো আমরা কম বেশি সকলেই জানি। মেট্রো রেলে এসে মেট্রো রেলের ভিতর দেখে তো আমার পুরো মাথায় ঘুরে গেল ভাই, এত পরিমাণে ভিড়, মানে কি বলবো, আমি টিকিট কাটার জায়গা পাচ্ছি না। ভিড়ের কারণে আমি মেট্রো রেলের ভিতরের ভিডিওগুলো ভালোভাবে নিতে পারিনি ভাই, কি আর বলবো, আমি দাঁড়ানোর জায়গাই পাইনি, আর ভিডিও কিভাবে নিব। তো অনেক বড় লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে থেকে আমি টিকিট কেটেছিলাম। টিকিট কেটে মেট্রো রেলের ভিতরে এসে এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে আমি চলে আসলাম কারওয়ান বাজার। কারওয়ান বাজার এসে একটা রিক্সা নিয়ে আমি যাচ্ছি নিউ লাইফ হসপিটালের দিকে। বাইরে ভাই, এতক্ষণ তো ঢাকার প্রশংসা করলাম, এবার একটু দুর্নামও করি। বাইরে ভাই, দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণে জ্যাম ভাই, কি আর বলবো ভাই, এত পরিমাণে জঞ্জাট ঢাকা শহরে, মানে কি বলবো। আমি অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, অনেকক্ষণ, মানে আপনাদেরকে কিভাবে বলবো আমি তো টাইম গুনে দেখিনি, তবে অনেকক্ষণ জ্যামে বসেছিলাম। তারপরে জ্যাম ছোটার পরে আমি চলে আসলাম নিউ লাইফ হসপিটালের সামনে। এমনিতে হসপিটালে কিন্তু আমার কোনো কাজ নেই, জাস্ট এখানে একটু এর এরিয়ার আশেপাশে একটু কাজ আছে, তাই আমি এখানে এসেছি। তো ভাই এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ঢাকা শহর আপনার কাছে ভালো লাগে নাকি গ্রাম আপনার কাছে ভালো লাগে, এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন।